একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র, ইয়েমেন লেবানন ফিলিস্তিন, ভারত পাকিস্তান জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানের ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা, সীমান্তে যুদ্ধ পরিস্থিতি। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব কাশ্মীরের স্বাধীনতা নিয়ে কথা বললেন কারাবন্দী ইমরান খান। আরও জানাবো পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় মজুত আছে। এদিকে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও ভয়াবহ গোলাগুলি। সব শেষে জানিয়ে দিব চলমান উত্তেজনা নিয়ে ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা, সীমান্তে যুদ্ধ পরিস্থিতি। দক্ষিণ এশিয়ার আকাশে যেন আগুন। গত চব্বিশ ঘন্টায় পাকিস্তানের অন্তত পাঁচটি সীমান্ত ঘাঁটিতে রহস্যময় ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। ভারতীয় সেনা সূত্র বলছে এটি ছিল প্রতিরক্ষামূলক পাল্টা আঘাত। তবে পাকিস্তান সরকার একে ঘোষিত যুদ্ধ বলে দাবি করছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত দুইটা সাতচল্লিশ মিনিটে প্রথম বিস্ফোরণ শোনা যায় আজাদ কাশ্মীরের একটি সামরিক স্থাপনায়। এরপর মাত্র পনেরো মিনিটের ব্যবধানে বেলুচিস্তান, পাঞ্জাব ও সিন্ধু সীমান্তের আরও চারটি ঘাঁটি টার্গেট করা হয়। স্থানীয় বাসিন্দারা ভয় ও আতঙ্কে ঘরবন্দি হয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত তাদের স্মার্ট লং রেঞ্জ অস্ত্র ব্যবহার করছে। এ হামলায় উচ্চ ক্ষমতা সম্পন্ন কিন্তু লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্র ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে, যেগুলো রাডার ফাঁকি দিতে সক্ষম। ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক স্বীকারোক্তি না এলেও প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এটা ছিল প্রতিশোধের প্রথম পর্ব। এরই মধ্যে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোলা মঞ্চে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। ইসলামাবাদে জরুরি বৈঠকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশের আকাশসীমা সম্পূর্ণ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ভারতীয় মিডিয়া বলছে, এই হামলা কাশ্মীরের ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার বদলা এবং এটিই কেবল শুরু। কাশ্মীরের স্বাধীনতা নিয়ে কথা বললেন কারাবন্দী ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মনে করেন, সম্প্রতি কাশ্মীরে ভারতের নিপীড়ন বেড়েছে, এ কারণেই স্বাধীনতার আকাঙ্ক্ষা কাশ্মীরিদের মধ্যে আরও জোরালো হচ্ছে। রাওয়ালপিন্ডির আদিয়াল জেলা আইনজীবীদের সঙ্গে আলাপকালে খান একথা বলেন। পরে তার এক্স অ্যাকাউন্টে তা শেয়ার করা হয়। বুধবার এক প্রতিবেদনে অন্য একটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভি নিউজ। ইমরান খান মন্তব্য করেন, দেশের মানুষের মধ্যে কিছু বিষয়ে মতপার্থক্য থাকলেও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাকিস্তানের প্রতি আগ্রাসী মনোভাব ও যুদ্ধ প্ররোচনার বিরুদ্ধে তারা একতাবদ্ধ।
পাকিস্তান তেহরিক ই ইনসাফ প্রতিষ্ঠা কারাবন্দী নেতা বলেন, আমরা এই অবৈধ শাসনকে অস্বীকার করি, তবুও এক পাকিস্তানি জাতি হিসেবে আমরা দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ। মোদির যুদ্ধ উস্কানি ও তার বিপজ্জনক পরিকল্পনা এ অঞ্চলের শান্তিকে বিঘ্নিত করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। ভারতীয় অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সাম্প্রতিক হামলার প্রেক্ষাপটে এই বক্তব্য এসেছে। ওই ছাব্বিশ জন পর্যটক প্রাণ হারান। এ ঘটনার পর নয়াদিল্লি ইসলামাবাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রায় ছিন্নের দ্বারপ্রান্তে নিয়ে যায়। মোদি এই হামলার জন্য আন্তঃসীমান্ত সংযোগের অভিযোগ তুলে সিন্ধু পানি চুক্তি স্থগিত করলে পরিস্থিতি আরও উত্তেজনাকর হয়। পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় মজুত আছে? কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও তীব্র আকার ধারণ করছে। সাম্প্রতিক সময়ের এই উত্তেজনায় উভয় দেশের মধ্যে সামরিক সংঘাতের সম্ভাবনা জোরদার করছে। বিশেষ করে ভারত পাকিস্তান সীমান্তে নিয়ন্ত্রণ রেখা বরাবর ক্রমাগত গোলাগুলির ঘটনার প্রেক্ষিতে পরিস্থিতিতে আরও সংকটাপন্ন হয়ে উঠছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি এক বিবৃতিতে তিনি সম্প্রতি এক বিবৃতিতে তিনি বলেন, ভারত যদি পাকিস্তানে কোনো ধরনের সামরিক অভিযান চালায় তবে পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র ব্যবহারে দ্বিধা করবে না। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রীর এমন হুমকির পর ইসলামাবাদের পারমাণবিক অস্ত্র নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। যদি সত্যিই পাকিস্তান এগুলো ব্যবহার করে তাহলে কি হবে, এ নিয়ে চলছে আলোচনা। এছাড়া দেশটির পারমাণবিক অস্ত্র কোথায় আছে তা এছাড়া দেশটির পারমাণবিক অস্ত্র কোথায় আছে তাও আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে। দুই হাজার তেইশ সালের একটি প্রতিবেদন অনুযায়ী ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট জানিয়েছিল, পাকিস্তানের কাছে তখন প্রায় একশত সত্তরটি পারমাণবিক অস্ত্র ছিল। অপরদিকে ভারতের কাছে সে সময় ছিল আনুমানিক একশত আশিটি অস্ত্র। উল্লেখযোগ্য বিষয় হল, পাকিস্তান প্রতি বছর চোদ্দ থেকে সাতাশটি নতুন পারমাণবিক অস্ত্র তার ভাণ্ডারে সংযুক্ত করছে বলে ধারণা করা হয়। ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি। ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটছে। মঙ্গলবার রাতে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর এই গোলাগুলির ঘটনা ঘটে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা ছয় রাত কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানায় এনডিটিভি। এ প্রতিবেদনে বলা হয়, জম্মু ও কাশ্মীরের পারগোয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের দিক থেকে ভারী গুলিবর্ষণের ঘটনা ঘটছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এর আগে গত বৃহস্পতিবার দিবাগত রাতে প্রথমবার কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হয়। সম্প্রতি অধিকৃত কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এদিকে পেহেলগামের ভয়াবহ ওই হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে।
দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করছে ভারত। এর জবাবে সিমলা চুক্তি স্থগিত ও ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধের ঘোষণা দেয় পাকিস্তান। তাছাড়া এই হামলার পরে দুই দেশেই আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশের নাগরিকদের ভিসা বাতিল করে ফিরে যাওয়ার নির্দেশ দেয়। এর আগে গত বাইশে এপ্রিল মঙ্গলবার বিকেলে কাশ্মীরের পেহেলগাম জেলার বৈশরণ তৃণভূমিতে বন্দুকধারীদের হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হন, যাদের প্রায় সবাই পর্যটক। এই হামলার দায় স্বীকার করে রেজিস্ট্যান্স ফ্রন্ট নামে একটি সংগঠন। এটিকে পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বার সঙ্গে সংশ্লিষ্ট বলে মনে করা হয়। চলমান উত্তেজনা নিয়ে ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র। কাশ্মীর ঘিরে নতুন করে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করছে যুক্তরাষ্ট্র। পরিস্থিতি শান্ত করতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, আমরা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করছি এবং স্পষ্টভাবে জানাচ্ছি যেন কেউ পরিস্থিতি আরও ঘোলাটে না করে। ভারতের পক্ষ থেকে এই উত্তেজনার জন্য পাকিস্তানকে দায়ী করা হলেও কোনো ধরনের প্রমাণ উপস্থাপন করা হয়নি। অপরদিকে পাকিস্তান এ অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। ভারতের অভিযোগ সম্পর্কে সরাসরি কিছু না বললেও যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা পুরো পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং উভয় দেশের সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে। একজন পাকিস্তানি মন্ত্রীর সঙ্গে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক সম্পর্ক প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে ব্রুস কোনো নির্দিষ্ট প্রতিক্রিয়া দেননি, তবে জানান ইসলামাবাদের সঙ্গে বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে। সম্প্রতি পাকিস্তানের সহায়তায় দায়ী সংশ্লিষ্ট এক সন্দেহভাজনকে গ্রেপ্তারের ঘটনায় কৃতজ্ঞতা প্রকাশ করছে যুক্তরাষ্ট্র। ব্রুস বলেন, এই ঘটনাটি যখন ঘটেছিল তখন আমরা তা গভীরভাবে প্রশংসা করেছি। তবে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মার্কিন কংগ্রেসে যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে সে বিষয়ে মন্তব্য এড়িয়ে গেছেন তিনি। তিনি আরও বলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অগ্রাধিকার হল দুই দেশের মধ্যে সরাসরি সংলাপ চালিয়ে যাওয়া এবং আঞ্চলিক উত্তেজনা প্রশমনের প্রচেষ্টা।